বাংলাদেশ নাটকের একসময়ের গৌরবোজ্জ্বল ইতিহাস কি আমরা ভুলে যাচ্ছি? যেই নাটকগুলো একসময় আমাদের বিনোদন দিত এবং আমাদের সমাজের দর্পণ হিসেবে কাজ করত, আজ তার কি অবস্থা?
সব কিছু শেষ মুহূর্তে মনে হয়।
আজ আমরা আলোচনা করব নাটকের অশ্লীল নামকরণ, অশালীন পোশাক এবং পরিচালক অভিনেতাদের মধ্যে সম্পর্কের অবনতির ফলে সমাজে যে নেতিবাচক প্রভাব পড়েছে তা নিয়ে। বন্ধুরা, শুরু করার আগে বলে নেই, যদি আমাদের সংস্কৃতি ও সমাজকে বাঁচাতে চান তাহলে এই ভিডিওটি পুরোটা দেখুন। আগের নাটকগুলোর নাম মনে আছে? কোথাও কেউ নেই, নক্ষত্রের রাত বা আজ রবিবার। এই নামগুলো আমাদের মনে বিশেষ প্রভাব ফেলেছে। কিন্তু আজ কি হচ্ছে?
বাঁচাও, ছেড়ে দে শয়তান।
বর্তমানে বাংলাদেশের নাটকের নাম প্রায়শই অশ্লীল বা বস্তাপচা হয়ে উঠেছে। যেমন ধরুন, ব্যাচেলার পয়েন্ট, গার্লফ্রেন্ডের বিয়ে, বউ পালানোর কৌশল। এই ধরনের নাম শুধুমাত্র আকর্ষণ বাড়ানোর জন্য দেওয়া হচ্ছে। এতে সৃষ্টিশীলতার অভাব যেমন প্রকাশ পাচ্ছে, শুধু দর্শকদের আকৃষ্ট করার জন্য অশ্লীল শব্দ ব্যবহার করা হচ্ছে।